ফেসবুক মানসিক ভারসাম্যহীনতার প্রথম ধাপ। বর্তমান যুগে প্রযুক্তির অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষের জীবনে সামাজিক যোগাযোগ মাধ্যম একটি অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। এর মধ্যে ফেসবুক অন্যতম। এটি একদিকে যেমন মানুষের মধ্যে সংযোগ স্থাপন করেছে, তেমনি অন্যদিকে অনেক অজানা মানসিক বিপর্যয়ের জন্ম দিচ্ছে, যা প্রায় অদৃশ্যভাবে আমাদের মনোজগতে প্রভাব ফেলছে। ফেসবুক ব্যবহারকারীর মনকে এমন এক জগতে নিয়ে যায়, যেখানে প্রতিনিয়ত নিজের অস্তিত্ব প্রমাণ করার এক অদৃশ্য প্রতিযোগিতা চলছে। কে বেশি লাইক পেল, কার ছবিতে বেশি কমেন্ট, কার পোস্ট ভাইরাল হলো, এসব নিয়েই আবর্তিত হতে থাকে মনের ভাবনা। এভাবেই ধীরে ধীরে একজন মানুষ নিজের বাস্তব অনুভূতির জায়গায় ভার্চুয়াল গ্রহণযোগ্যতাকে প্রাধান্য দিতে শুরু করে। অধিকাংশ মানুষ বুঝতেই পারে না কখন তাদের ফেসবুক ব্যবহারটা আনন্দের জায়গা থেকে এক ধরনের মানসিক আসক্তিতে পরিণত হয়ে গেছে। প্রতিনিয়ত স্ক্রল করা, অকারণে নোটিফিকেশন চেক করা কিংবা নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা, এই অভ্যাসগুলো মনকে করে তোলে অস্থির, বিষণ্ণ এবং আত্মসম্মানহীন। ফেসবুকে দেখা যায় এক চিত্রনাট্য কেন্দ্রিক জীবন, যেখানে সবাই সুখী, সফল এবং পরিপূর্ণ। কিন্তু এই মায়ার জগতে ঢুকে পড়ে সাধারণ ব্যবহারকারী ভাবতে থাকে, আমি কি পিছিয়ে পড়ে যাচ্ছি? এই প্রশ্ন থেকেই জন্ম নেয় হীনমন্যতা, আত্মবিশ্বাসের অভাব এবং সামাজিক চাপ। ফলস্বরূপ, একসময় এই অসঙ্গতি মনের ভারসাম্য নষ্ট করতে শুরু করে। বিশেষজ্ঞরা বহু গবেষণার মাধ্যমে প্রমাণ করেছেন যে, অতিরিক্ত ফেসবুক ব্যবহারের সঙ্গে উদ্বেগ, বিষণ্ণতা এবং একাকিত্বের সরাসরি সম্পর্ক রয়েছে। অনেক সময় এটি মানুষের বাস্তব জীবনের সম্পর্কও নষ্ট করে ফেলে, কারণ মানুষ ভার্চুয়াল যোগাযোগে এতটাই নিমগ্ন হয়ে পড়ে যে, বাস্তব বন্ধনগুলো অবহেলিত হয়ে পড়ে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, ফেসবুক ধীরে ধীরে মনকে এমন এক পর্যায়ে নিয়ে যায়, যেখানে বাস্তবতা আর কল্পনার সীমারেখা মুছে যায়। মানুষ নিজের অনুভূতির ওপর আস্থা হারাতে শুরু করে এবং বাহ্যিক প্রতিক্রিয়া দিয়ে নিজের আত্মমূল্য নির্ধারণ করতে থাকে। এটি কেবল মানসিক ভারসাম্যহীনতার সূচনা নয়, অনেক ক্ষেত্রে এটি পাগল হয়ে যাওয়ার দিকেও ঠেলে দিতে পারে। অতএব, ফেসবুক ব্যবহারে সংযম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উচিত সেটিকে শুধু একটি মাধ্যম হিসেবে দেখা, নিজেকে উপস্থাপনের প্ল্যাটফর্ম নয়। অন্যথায় এই একবারে নিরীহ এবং বন্ধুত্বপূর্ণ প্ল্যাটফর্মটিই হতে পারে মানসিক অবক্ষয়ের প্রথম সিঁড়ি। ফেসবুক।